নামাজ গোডা চোখের গুনা হাতের গুনা জবানের গুনা অন্তরের গুনা নামাজ না পড়ার গুনা বেবর্তে চালার গুনা গান শোনার গুনা গীবতের গুনা মিথ্যা গুনা আমার অঙ্গnabla গুনা তবে আমার আমল নামায় জীবনের একটা ভালো কাজের একটা ন্যাক আমল আছে কিন্তু একটা ন্যাক দিয়ে তো জানা পাব না আমার অনেক গুণা বেশি ন্যাক একটা এক ন্যাক দিয়ে জানা তো আমি পাব না তবে আজকে এই বিপদের সময় আমি চাই আমার ভাইটাকে ন্যাকটা দিয়ে সহযোগিতা করি ও ভাই

রহমতের নবী বলেন খাইরুন নাস লাইয়ানফুরুন্নাস ভালো মানুষ তোই ব্যক্তি জনের উপকার করে আজকে দেখো ঢাকায়া যে যত ক্ষতি করতে পারে কাছের মানুষের কারণে আপন লোককেই ক্ষতি করে দূরের মানুষ তেমন করে না ও মুখের করেছে কে তদন্ত করে বিপদের হয় আপন বডিগার্ড আপন কর্মচারী আপন বাড়ি দারোয়ান ড্রাইভার আপন অতছর রসূল বলেন তুমি তো ভালো মানুষ হতে হবে এমন ভাব যে তোমার দ্বারা কারো ক্ষতি হবে না এর মানে তাকওয়া আল্লাহর ভয় কারো উপকার করতে না পারলেও ক্ষতি করবো না কারো প্রশংসা করতে না পারলেও বদনাম করব না ওই আল্লাহর বান্দা একটা ন্যাক দিয়া বলে আমি ভাইয়ের উপকার করি এটাই আমার তৃপ্তি আল্লাহ আদালতে চলে যাবে ওই বান্দা বলবে আল্লাহ ন্যাক পেয়েছি জান্নার দাও পাইলি কেউ ছেলে পায় না মেয়ে না কে দিয়েছে বলে আমার রক্তের কেউ দেয়নি তবে আল্লাহ আমি হাঁটতেছি তোমার চোখের পানি ছেলেটা আমাকে দিয়েছে কেন কেন ওই তা আমার সামনে আনো সামনে তুমি কি এর একটা লেগ বলে হ্যাঁ আল্লাহ দিয়েছি কেন তুমি জান্নাতে যেতে চাও না বান্দা চা আল্লাহ আমি যাবো কেন আমার তো ন্যাক নাই আমার গুণা গুনা গুনা হাতের গুণা চোখের গুণা গুনার অভাব নাই তবে আমার ভাই একটা নাইভাবে কান্না করে আমি চাইছি আল্লাহ আমার একটা ভাইয়ের যদি একটু দয়া করতে পারি একটা নেক দিয়ে এটা আমার তৃপ্তি অন্তত আমি জান্নানে যাব তবে আমার ভাই এটা জাননাতে চলে যায় অন্তরে রহিমের মায়ের জো শেষে যাবে আল্লাহ বলবেন হে গোলাম যে কঠিন মুসিবতের সময় তুমি তোমার একটা ভাইকে একটা ন্যাক দিয়া দয়া করেছ আমি মালিকের দয়া তো তার থেকে হাজার গুণ বেশি আমি আল্লাহ কেন দয়া করবো না

আমার যুবক বাবার আবির বাবা কিনা পদ্মারা মা বোনেরা বয়ান শুক্র হবে না করে কয়েকদিন আর দুনিয়াতে বাহা তিনি করবেন ও যুবক বাবারা আমি যে এতক্ষণ বয়ান করলাম একবারও কিন্তু বলি নাই আমার মতো বড় হুজুর হয় যাও বলি নাই তাবলিগে না গেলে জাহান নামে যাবে পীরের কাছে না গেলে জাহান নামে যাবে বলি নাই বরং আমি চাইলে যুব আমার দেশে মাওলানা মুক্তি মহাদিসের অভাব নাই আমার দেশে আদর্শবান ডাক্তারের অভাব আদর্শবান ইঞ্জিনিয়ারের অভাব আদর্শবান ও সি ডিসি এসপির বড় অভাব আমি চাই তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো ডাক্তার বিসিএসপি হও চেয়ারম্যান মেম্বার এমপি হও তবে আদর্শবান হইও বেয়াদব হইও বাবা যদি বেয়াদব মার্কা ডাক্তার হও লিখে রাখো তাসলিমা নাসলিমের পরিণাম ফলের মতো তোমার তাই হবে বলতে পারো হাফিজ ভাই ডাক্তার হবো ইঞ্জিনিয়ার হবো তবে আদও বলা হতে হবে ব্যাত ভবনা এই কথার ব্যাখ্যা কি ভালো করে মনে রাখো যুবক লিখে রাখো তিন জায়গায় ব্যাত তুমি করবা না লিখে রাখো কসম করলেই মরা আগে তোমার ধ্বংস শুরু যায় যায় না তিন জায়গায় ব্যাত তুমি করবা না এক নাম্বার হলো মা বাবা মা বাবার সাথে যদি ব্যাত তুমি করো আর মা বাবা যদি কষ্ট নিশ্বাস ফেলে বলে আহ তোমার ধ্বংস শুরু দুই নাম্বার জায়গা শিক্ষক তোমার ওস্তাদ আমার ওস্তাদ আমার মা বাবা দোয়া করেছেন এ কারণে বিবাহিয়ার ময়দানে চেয়ারে বয়ান করি কিন্তু বয়ানটা আমার মা বাবা শিখান নাই আমার উস্তাদ আমার ধরে ধরে বয়ান শিক্ষা দিয়েছেন অতএব উস্তাদের বয়ান অবদান কম না

অনুরোধ করে বলছি বাবা তুমি ডাক্তার হও আদর্শবান ইঞ্জিনিয়ার হও আদর্শবান একজন প্রফেসর হও তোমার আচরণে কোনদিন যেন মা বাবা কষ্ট না পায় শিক্ষক যেন কষ্ট না পায় ওলা মায়ের কেরাম কষ্ট না পায় বরং মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলা মায়ের কেরামের দোয়া পরামর্শ নিয়া নবী আদর্শ মেনে চলো তুমি ভাবতো সেটা পারি কেমনে করি নব নব তোমার কথা তুমি পারো না কেন তোমার লেগেই গেল তোমার মতো যুব রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক বাবা র্যাব আর্মি পুলিশ বিডিআর চাকরি করে পাঁচ অক্ট নামাজ পড়ে তুমি কেন পারো না ও ব্যবসায়ী বাবারা আপনার মতো কত ব্যবসায়ীরা নামাজ পড়ে ব্যবসা করে বলেন আপনি কেন পারেন না ও চাকুরিজীবী বাবারা আপনার মতো কত চাকুরিজীবী ও সিবিসিএস পির কাজ করে নামাজ ছাড়ে না আরে সেদিন এক জায়গায় গিয়া শুনলাম প্রিয় প্রতিদিন ফজরের নামাজ এলাকায় ঘুরে ঘুরে এক এক মসজিদে পড়ে প্রিয় নো তার মানে কি যে ফজর পরে অন্য মসজিদে গিয়া গিয়া প্রতিদিন তাহলে কত আগে উঠে তার মানে সে তাহার জুড়ে আমার জানা কত দলিল চাও ডিসি সাহেব ডিসি চাকরি করে এসপি চাকরি করে রেলের চাকরি করে আমার জানা মতে এক টাকাও হারাম খায় না এক তো নামাজ বাদ দেয় না বলো তোমার কপালে কার বড় দল আছে বলো ও তোমার মনে একটু আশা মনে একটু আশা পূরণ করো না মনে আশা যাচ্ছে পার্কে গেলে কি জানি মজা ওই ঝুঁকির বলবো আশা তো তুমি পূরণ করবে আর তুমি দোয়া করো মনে আশা যাচ্ছে সারা রাত মোবাইল চালাবা কি জানি মজা সারাইছো না এবার ফিরো মনে আশা আছে তুমি নামাজ পড়বা না মনে সঙ্গে নামাজ পড়া নাই এখন ফিরো যাও

দলের প্রতি যথেষ্ট খালি বলবে আপনি মনে করেন আপনার বন্ধু কে বন্ধু সাপ্রে আঘাত আপনি ট্যার পাবেন কে বন্ধু সামনে আপনি টাকা দিবেন এই দিনের সেই দিনের প্রশংসা কি

সেই যুগে আপনি কার উপরে নির্ভর করে চলতেছেন কাকে আপনি বন্ধু করতেছেন হ্যাঁ এই জীবন ক্ষতি হতে দেবে আল্লাহ আমরা বলি মা এই অঞ্চলে আপনার মতো কি কোনো মা নাই করে নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে সময় নষ্ট করে না আম্মা যান আমি আজ বলে গেলাম আপনাদের একটা সন্তান আল্লাহ দিয়েছে আপনি আদর্শ মানে একটা ডাক্তার বানায় যান জীবনটা ধন্য হবে আপনার সন্তান ডাক্তারি করবে রুগী দেখবে নামাজ পড়বে কোরআন করবে মা বাবার জন্য দোয়া করবে এমন একজন ডাক্তার রেখে যান এই যুবকেরা ডাক্তার জাকির নাই সারা দুনিয়ার বাসী চিনে প্রশংসা করে অথচ সে হোমিওপ্যাথি ডাক্তার কে জানে তার বাড়ি কই ঘর কেমন না বা কেমন অথচ তার এত সুনাম এক সময় লেকচার দিত মাস ভাব মানার দরকার নেই কিন্তু আল্লাহ পৃথিবীর আরাম চাঁদের আলোর হাতে ধরা খাইছে হাতটা লাগাইছে তো ধরলে দশ মিনিট বয়ান দিয়ে দিছে দশ মিনিট বয়ান দেওয়ার মত শোনা মাত্র লেকচার শোনা মাত্র কয় হাজর আমার বুস ঠিক গেছে এবার ডাক্তার সাহেব চল্লিশ মিনিটের একটা লেকচার দেওয়া কয় মাঝভাব না মানলে ইসলাম মানার কোন রাস্তা ফলা নাই ডাক্তার জাকির নাইক সাহেব হাতে দশ মিনিটের লেকচার শুনে নিজের বুষ্ির পেয়ে গেছে সেই ব্যক্তি বর্তমান দুনিয়া শ্রেষ্ঠ একজন আবেদন শ্রেষ্ঠ একজন মুক্তি একজন জাস্টিস যાર মাত্র 10 মিনিটের লেকচার শুনতে ইউরোপ আমেরিকা লন্ডন কাতার কুয়েত ওআল্লা জেনারেল লাইনের মানুষে অপেক্ষা থাকে ওনার 10 মিনিটের লেকচার শুনবা আমাদের সিলেবেল দাও মদিনা রাসিবী পৃথিবী সব জেনারেল লাইনে আলেম ওলামা เนี่ย বাঁধ দেন ওনার 10 মিনিটের লেকচার শুনতে পাগল গোটা দুনিয়া জানুয়ারি 12 তারিখ বাংলাদেশে এক সপ্তাহে সফর জীবনের শেষ সফর আমার দেশের জেনারেল লাইনের ব্যাংকের লোকেরা ইংরেজি শিখছে তোরা পাবো দশ মিনিটের লেকচার শোনার জন্য ওনার লেখা উর্দু লেখা বই আরবি লেখা বই বাংলা অনুবাদ গুলো না দেখবেন কি পরিমাণ জ্ঞান ভেতরে ঢুকাবো

তো আল্লাহ যুবকের দিয়েছে নষ্ট করো কেন আমি তো চাই তুমি এমন ডাক্তার হও জাকির নায়কের মতো সারা বিশ্ব তোমাকে চিনবে এমন ইঞ্জিনিয়ার হও গোটা দুনিয়া তোমাকে চিনবে মরে গেলে মানুষের হৃদয় অমর হয়ে থাকবে আর সেই জীবন চাইবে তিন জায়গার দোয়া দাও কয় জায়গা মনে আছে তো মা বাবা শিক্ষক ওলা মায়ের বেদুরি করিও আর পেছনের গুণা থেকে তলবা করো মনে মনে আজকে বললাম আল্লাহ জীবন এত গুনাহ কম করি না নফসের ঠকায় পড়ে তওবা করি আমি ডাক্তারি পড়ে ইঞ্জিনিয়ারিং করি আমি জানাল লাইনে পড়ি ঢাকা কলেজে গিয়া দেখো না কত যুব কলেজে পড়ে বড় পাগড়ি মাথায় বড় দাড়ি বড় জামা করে যায় কলেজ ঢাকা কলেজে আর মাওদা একটু করলে তো সম্ভব চেষ্টা করো

আর নামার সার্থনা তারিখ একদম পর্দায় চলবো না মা বাবার দোয়া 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 আকর্ষণ মেনে চলো